6 দফা দাবিতে রাজধানীর সাত রাস্তা মোড়সহ সারা দেশের রেলপথ সড়ক অবরোধ করে ডিপ্লোমা প্রকৌশলী ও শিক্ষার্থীদের বিক্ষোভ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী দেশের সব জেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করছেন তারা। রেলপথ ও সড়ক পথ অবরোধের কারণে দুর্ভোগে পড়েছে মানুষ। কারিগরি শিক্ষা ব্যবস্থা ধ্বংস ও প্রকৌশল কর্মক্ষেত্র কুক্ষিগত করার প্রতিবাদে রাজধানীর তেজগাঁওয়ে সাত রাস্তা মোড় অবরোধ করেছেন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। দাবি আদায়ে দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা নিজ নিজ জেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান কর্মসূচি পালন করছেন। 7 দফা দাবিতে রেলপথ সড়ক অবরোধ করেছে দিনাজপুরে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এতে করে ঢাকার সঙ্গে বন্ধ রয়েছে রেল যোগাযোগ। এর আগে সকাল 10টায় গাজীপুরে রেলপথ ও সড়ক ব্লকেডের ঘোষণা দেয় পলিটেকনিক শিক্ষার্থীরা। 6 দফা দাবি বাস্তবায়নে সাত রাস্তা মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছে ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে গেছে সড়কে যান চলাচল। সেখানে আছেন সহকর্মী রাকিব হোসেন, যুক্ত হব তার সাথে। রাকিব, কি বলছেন বিক্ষোভকারীরা, কোন দাবিতে তারা আসলে সড়ক রেলপথ অবরোধ করেছেন জানাবেন।
এখন থেকে ঠিক প্রায় 30 মিনিট আগে কিন্তু হচ্ছে পলিটেকনিকের শিক্ষার্থীরা কিন্তু এই যে সাত রাস্তা মোড়ে হচ্ছে বিক্ষোভ নিয়ে এসে অবরোধ করেন এবং 6টি দাবি তারা তুলেছেন এবং 6টি দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের এই অবরোধ কর্মসূচি চলবে। এই অবরোধের কারণে কিন্তু এই যে সাত রাস্তার যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে এবং শিক্ষার্থীরা বলছেন যে কারিগরি ডিপ্লোমা প্রকৌশলীদের কর্মক্ষেত্র কুক্ষিগত করা হয়েছে, সে কুক্ষিগত করা যাবে না এবং যে 6টি তারা আগে যে 6টি দাবি তুলেছেন সেই 6টি দাবিও তারা আজকে নতুন করে উত্থাপন করেছেন। এবং এখানে শিক্ষার্থীরা রয়েছেন, আমরা শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলবো। আপনাদের দাবি, আজকের দাবিগুলো যদি একটু আমাদের বলেন।
বর্তমানে সর্বশেষ তথ্য অনুযায়ী আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পেশা ও পেশাজীবী সংগঠন ছাত্রদের নিয়ে 7 দফা দাবি দেওয়া হয় সর্বশেষ। এর মধ্যে আমি কয়েকটি দাবি পড়ে শোনাচ্ছি। শুরুতে আমাদের যে দাবি রয়েছে, 1 নম্বর দাবি, প্রকৌশল সর্বক্ষেত্রে ডেস্ক ও ফিল্ড ইঞ্জিনিয়ারিং এ ভাগ করে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র নির্ধারণ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সরকার কর্তৃক নির্ধারিত দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী বা সমমান পদ শুধুমাত্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন পলিটেকনিক ইনস্টিটিউট ও মনোটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী সার্ভেইং সকল টেকনোলজি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য সংরক্ষণ অব্যাহত রাখতে হবে। দ্বিতীয়ত আমাদের যে 2 নম্বর দাবি যেটা রয়েছে, এটা হচ্ছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রকৌশল সংস্থা বিভাগ বিদ্যুৎ কোম্পানি জনবল কাঠামোতে বিএসসি ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হার 1:5 করা, যা বর্তমানে অশুভ চক্রের কারণে 5:1 রয়েছে।
আন্তঃমন্ত্রণালয় কমিটির সুপারিশ অনুযায়ী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির টাকার পরিমাণ বৃদ্ধি করা।
আচ্ছা, আপনারা বেশ কিছু অভিযোগ করেছেন এই যে দশম গ্রেড নিয়ে।
আচ্ছা, তো মূলত
আচ্ছা, আপনি এই যে আপনারা কিছু অভিযোগ করেছিলেন, যে অভিযোগগুলো,
আমাদের অভিযোগ, আজকের যে অভিযোগগুলো হচ্ছে সেটা হচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের গুলি করে হত্যার হুমকি দিয়েছিল, সেটা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারপর আমাদের যে কমিটি গঠন হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে স্বজনপ্রীতি, অর্থাৎ এই কমিটি আমরা বর্জন করলাম, এই কমিটির কোনো ফলাফল আমরা মেনে নিব না। আমাদের পূর্বের যে 6 দফা ছিল সেটা রূপরেখা প্রণয়ন হলে সম্পূর্ণ এখনো বাস্তবায়ন হয়নি, আমরা দ্রুত এটার বাস্তবায়ন চাচ্ছি।
Thank you আপনাকে। আসলে আগের যে 6টি দফা রয়েছে সেই 6টি দফা রূপরেখা দিয়ে তা বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে এই যে ডিপ্লোমা প্রকৌশলী যারা রয়েছেন তাদের আসলে হত্যার হুমকি দেওয়া হয়েছে, সেই হত্যার হুমকিদাতা যারা রয়েছেন তাদের আসলে আইনের আওতায় আনতে হবে। আরো বেশ কিছু অভিযোগ তাদের রয়েছে, এই অভিযোগগুলো আসলে।
রাকিব, ধন্যবাদ আপনাকে। বিভিন্ন দাবিতে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করেছে। এতে বন্ধ হয়ে গেছে ঢাকা দিনাজপুর রেলপথ যোগাযোগ। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোর্শেদুর রহমান। মোর্শেদ, দিনাজপুরে বিক্ষোভকারীরা কি বলছেন জানাবেন।
অর্থাৎ প্রকৌশলী শিক্ষার্থীরা আজকে রেলপথ সড়কপথ অবরোধ করেছে এবং তাদের রেলপথ অবরোধের কারণে দিনাজপুর পঞ্চগড় থেকে ছেড়ে আসা দ্রুতযান এক্সপ্রেস ঢাকাগামী এবং রাজশাহীগামী বাংলা বান্ধা এক্সপ্রেস দুটোই কিন্তু আটকা পড়েছে দিনাজপুর রেল স্টেশনে। ফলে সকাল 9টা 45 মিনিটে এই ট্রেনটি যাওয়ার কথা ছিল, যেহেতু তারা 9:30 থেকেই এখানে অবস্থান নিয়েছে, ফলে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা বলছে যে তাদের যে দাবি, যে আলটিমেটাম, সেটি বাস্তবায়ন না পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে দেবে। আমি একজন তাদের আন্দোলনরত একজন শিক্ষার্থীদের সাথে কথা বলি। আপনাদের দাবিটা কি এবং কতক্ষণ এটা আন্দোলন চলছে?
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত যে দশম গ্রেড আছে সেই দশম গ্রেডটাকে সংরক্ষণ করতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারদের যে দাবি আছে সেটা কোনোভাবে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতিনিয়ত তাদের যে প্রতিষ্ঠা অধিকার যে সংস্থাটি রয়েছে তারা যে কাজ করছে, যে আমাদের হুমকি দিচ্ছে, হত্যার হুমকি করে হত্যা করবে, এটার বিরুদ্ধে আইন কি ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তারপরে হলো যে আমাদের এই যে আজকের যে কর্মসূচি, আমাদের সেন্ট্রাল থেকে যখন আমাদের নির্দেশ দিবে কর্মসূচি বর্জন।
আচ্ছা, আপনারা এই সেন্ট্রাল থেকে আপনাদের কি ধরনের নির্দেশ দেওয়া হয়েছে একটু বলবেন?
আমাদের সেন্ট্রাল থেকে গোটা বাংলাদেশের একটি ব্লকের কর্মসূচি চলছে। আমাদের দাবি যখন মানা হবে, আমাদের আশ্বস্ত করা হবে যে আমাদের দাবি মানার কথা হচ্ছে, তখন আমাদের সেন্ট্রাল থেকে ফোন দেওয়া হবে এবং করে দাঁড়াবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুনছিলেন যে তাদের এই চলমান আন্দোলন অব্যাহত আছে এবং কেন্দ্র থেকে তাদের নির্দেশ না পর্যন্ত তাদের এই অবস্থান, রেলপথ অবরোধ অবস্থান অর্থাৎ ব্লকের কর্মসূচি অব্যাহত থাকবে। দিনাজপুর থেকে এই ছিল আমার সর্বশেষ রিপোর্ট।
ধন্যবাদ আপনাকে। ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে, সেখানে কথা বলছেন অধ্যাপক ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। চলে যাচ্ছি সেখানে।
বক্তব্য রাখার জন্য এবং অন্যান্য কিছু বৈঠকে উপস্থিত থাকার জন্য। তিনি ২রা অক্টোবর ফিরবেন। আমরা এই প্রক্রিয়াটির পরিণতির জায়গা, অর্থাৎ আমাদের দিক থেকে যে সুপারিশ, সেটা আসলে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে তার সাথে আলোচনা করে দিতে চাই। তাহলে আমাদের জন্য বিকল্প হচ্ছে ২১ তারিখের আগে যদি আমরা একমত হতে পারি বা বিকল্পগুলো নিশ্চিত হতে পারি, তাহলে আমাদের জন্য কমিশনের পক্ষ থেকে সেটা তাকে উপস্থাপন করা সম্ভব হবে। অন্যথায় আমাদেরকে কিছুটা সময় নিতে হবে, যেহেতু তিনি উপস্থিত থাকবেন না। কেননা তিনি এই কমিশনের প্রধান, প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাহী, তো তার কাছে আমাদের আসলে আমাদের পরামর্শ দেওয়া দরকার। তো সেই জন্য আমরা আশা করছি যদি আমরা ২১ তারিখের মধ্যে এক জায়গায় আসতে পারি, অন্যথায় আমাদের একটু সময় নিয়ে ২রা অক্টোবর বা তৎপরবর্তী সময়ে ওনার কাছে এটা উপস্থাপন করতে হবে। এবং আমি অনুমান করি এটি উপস্থাপনের সময় তার সঙ্গে আমাদের আলোচনাও করতে হবে যে কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে। যদিও প্রধান উপদেষ্টা প্রায় নিয়মিতভাবেই এই কমিশনের অগ্রগতি সম্পর্কে অবহিত হয়েছেন, আমরা তাকে অবহিত করেছি এবং তিনি নিজে অন্যান্য মাধ্যমগুলো, বিশেষত টেলিভিশনে এটা যাওয়ার কারণে উনি দেখেন এবং যতদূর সম্ভব কাজের ব্যস্ততার মধ্যেও তিনি এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তিনি অনুসরণ করেছেন। তারপরেও আমরা আশা করি যে আমরা যত দ্রুত সম্ভব একটা পরিণতির জায়গায় যাব এবং সেটা তাকে আমরা অবহিত করব এবং আমাদের পক্ষ থেকে সরকারের কাছে সুপারিশটা দিতে পারব।
জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি থানা শ্রমিক রিয়াজ হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক ৫ মন্ত্রী ও ২ সংসদ সদস্য সহ ৭ জনকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। বুধবার সকালে Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq এ আদেশ দেন। গ্রেপ্তার দেখানো আসামিরা হল আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আব্দুর রাজ্জাক ও আমির হোসেন আমু এবং ব্যারিস্টার সুমন, মনিরুল ইসলাম মনু। মামলার তদন্তকারী কর্মকর্তা আসামিদের বিরুদ্ধে অভিযোগ আনেন। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় জুলাই আন্দোলন চলাকালে আসামিদের সহযোগিতায় ছাত্র জনতার উপর গুলি চালায়। এতে রিয়াজ নামে এক শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা যান। তাই এই ঘটনায় সাথে আরও কারা জড়িত রয়েছে সে তথ্য উদ্ঘাটনের জন্য আসামিদের গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়।
রাজউকের প্লট দুর্নীতি পৃথক ৩ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দুই সন্তানের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণের শুনানি চলছে। সোমবার বেলা 11:30টায় ঢাকার ৫ নম্বর বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে এই সাক্ষ্য গ্রহণের শুনানি শুরু হয়। আজ পৃথক ৩ মামলায় আদালতে ৫ জন সাক্ষী দেবেন। এর আগে শেখ হাসিনা, জয় ও পুতুলের বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য দেন দুদক গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে পৃথক ৩টি মামলা করে দুদক। এসব মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ ৪৭ জনকে আসামি করা হয়। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৭ লালমনিরহাট ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত লালমনিরহাট ২ আসন একটি সীমান্ত পাড়ের আসন। এই আসনটিতে বিগত ১২টি সংসদ নির্বাচনের একবার বিএনপি ও ৯৬ বাদে বাকি ১০ বারই কিন্তু আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দখলে ছিল। এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে এনসিপি, বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ ছোট বড় প্রায় সবগুলো দলেই জনসংযোগ চালাচ্ছেন। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন এনসিপির যিনি মনোনীত প্রার্থী এবং এনসিপির সমন্বয়ক রাসেল আহমেদ। আমরা একটু তার সাথে যুক্ত হব, একটু আপনার কাছে জানতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আপনার জনসংযোগ আমরা প্রতিদিনই দেখছি, মানুষজনের সাড়া কতটা পাচ্ছেন, মানুষের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন এবং তারা কি বলছেন?
আমরা আদিতমারী, কালীগঞ্জ সহ পুরো লালমনিরহাটের মানুষের কাছে সম্ভাবনার প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছি। আমরা কনভেনশনাল যে পলিটিক্যাল সিস্টেম আছে সেটার একটা ব্রেক থ্রু হিসাবে আমরা এখানে আবির্ভূত হয়েছি। আমরা তাদেরকে বলছি আমাদের এই জেলার একটা সম্ভাবনা রয়েছে, আমরা এই জেলাকে আমরা অন্যান্য যে জেলাগুলো রয়েছে বাংলাদেশের সেখানে যেভাবে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের ধারাটা এখানে হয়নি। এবং আমরা এই এলাকার যুব সমাজ, নারীদের একটা সময় গ্রামীণ সমাজে আমরা দেখেছি তারা হস্তশিল্পে পারদর্শী ছিল, সেটা বিলীন হয়ে গেছে, যুব সমাজের অবক্ষয় হয়েছে। যুব সমাজকে সেই অবক্ষয় থেকে তুলে নিয়ে এসে আমরা তাদের সম্ভাবনার একটা দ্বার খুলে দিতে চাই, যুব সমাজকে নিয়ে কাজ করতে চাই। নারীদের যে হস্তশিল্প রয়েছে সেটার বহির্বিশ্বে একটা চাহিদা রয়েছে, বাংলাদেশের বাজারেও চাহিদা রয়েছে। আমরা তাদেরকে অ্যাকোমোডেট করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা করতে চাই। এর পাশাপাশি যে পরিবর্তনগুলো দরকার, যে উন্নয়নগুলো দরকার, এই উন্নয়নগুলো কিন্তু সরকারই করবে। আমরা যেটা করতে পারি, আমাদের জেলার মানুষকে, আমাদের আদিতমারী কালীগঞ্জ দুই উপজেলার মানুষকে আমরা সচেতন করতে পারি। এবং
সরকারই তো আপনারা যাওয়ার জন্যই নির্বাচন করবেন, তো সেক্ষেত্রে আপনারা তো একটা পরিবর্তনের প্রত্যয় নিয়ে মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কি সেই প্রত্যয়টা আপনাদের গ্রহণ করছে কিনা এবং তারা আপনাদেরকে কি জানাচ্ছে?
দেখুন, আমরা প্রত্যেক দিনে গণসংযোগ করছি, আমরা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কথা বলার চেষ্টা করছি। তাদেরকে বলছি যে আমরা এনসিপি যদি সরকারে আসতে পারে এবং আদিতমারী কালীগঞ্জে যদি আপনারা এনসিপিকে নির্বাচন করেন, এনসিপির মনোনীত প্রার্থীকে যদি আপনারা সংসদে পাঠান, তাহলে আমরা এই এলাকার যুব সমাজ, এই এলাকার মহিলা, এই এলাকার যতগুলো শ্রেণী পেশার মানুষ আছে তাদেরকে অ্যাকোমোডেট করে তাদের পরামর্শ নিয়ে এই এলাকার কোন কোন উন্নয়নগুলো করা যায় সেগুলো করার চেষ্টা করব। তাছাড়া আমাদের কিছু প্রতিশ্রুতি রয়েছে, আমরা ৫,০০০ ছেলে মেয়েকে আইসিটি ট্রেনিং দিয়ে তাদেরকে আউটসোর্সিং এর জন্য উপযুক্ত করার একটা পরিকল্পনা রয়েছে। আমরা এজন্য কাজ করছি আলাদাভাবে। আমাদের পলিটিক্যাল নন অ্যাপ্রোচ একটা, আমরা দুই অ্যাপ্রোচে কাজ করছি, একটা পলিটিক্যাল অ্যাপ্রোচ আর একটা এনজিও অ্যাপ্রোচে। আমরা সেটার ধারাবাহিকতা অব্যাহত রাখছি। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলছি, আমরা এই যুব সমাজকে কিভাবে তাদের যে মেধা, তাদের যে সম্ভাবনা সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, কারণ এই যুব সমাজই কিন্তু আমাদের এই এলাকার, আমাদের দেশের কিন্তু মেরুদণ্ড হিসেবে কাজ করবে।
জনাব রাসেল, একদিকে আপনাদের দল নতুন, এখন পর্যন্ত চূড়ান্ত নিবন্ধন পায়নি, অন্যদিকে আপনারা তরুণ যুবক, তো আমাদের সমাজের যে মানুষজন এই যুবকদের প্রতি আস্থাটা কতটুকু রাখবে বলে বিশ্বাস করেন সেটি জানতে চাই।
দেখুন, আমি ছোট করে বলছি, আমি যখন বৈষম্য বিরোধী আন্দোলনটা শুরু করেছিলাম, চট্টগ্রামে একা শুরু করেছিলাম। আমি ছোট করে বলছি, আন্দোলনটা যখন শুরু করি একা শুরু করেছিলাম, আস্তে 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 যখন আমরা মানুষের কথা বলা শুরু করেছি, মানুষের জন্য লড়াই সংগ্রাম শুরু করেছি, তখন কিন্তু এর আকার বৃহৎ ধারণ করেছিল। তো সেই জায়গা থেকে আমি যেটা বললাম, পলিটিক্যাল কনভেনশনাল সিস্টেমে আমি একটা ব্রেক থ্রু হিসাবে আদিতমারী কালীগঞ্জে আবির্ভূত হয়েছি। আমরা সব ধরনের জঞ্জাল মুক্ত করব এবং সেই পলিটিক্যাল সিস্টেমকে ভেঙে দিয়ে আমরা লালমনিরহাট আদিতমারী কালীগঞ্জকে একটা রোল মডেল হিসেবে আমরা লালমনিরহাটের মানুষের সামনে তুলে ধরবো। এই আমাদের
একটা দৃঢ় প্রত্যয় এবং মনোবল আছে। অনেক কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা শুনছিলাম এনসিপির মনোনীত প্রার্থী রাসেল আহমেদের। এরপর বেলা 2টায় আমরা যুক্ত হব এখানকার ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মনোনীত প্রার্থী রয়েছেন, জানবো তার দলের প্রস্তুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
চট্টগ্রামে বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের অংশগ্রহণে 7 দিনব্যাপী অপারেশন প্যাসিফিক এঞ্জেল 25 থেকে 3 যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে।
সকাল থেকে শুরু হওয়া এই মহড়ায় আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলার বিভিন্ন ধরনের মহড়া পরিচালনা করা হয়। মহড়ার মাধ্যমে গুরুতরভাবে আহত রোগী পরিবহন এবং এক বিমান থেকে অন্য বিমানে রোগী স্থানান্তর অনুশীলন করা হয়। এ ধরনের অনুশীলনের মাধ্যমে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান, উড্ডয়নকালীন সমন্বয় রক্ষা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা উন্নয়ন করা সম্ভব হবে। এছাড়া এই মহড়ার অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমও। ১৭ বিয়েকাণ্ডে এবার চাকরি থেকে বরখাস্ত হলেন বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি। মঙ্গলবার বিকেলে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ে তাকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার নির্দেশ দেয়। প্রতারণার মাধ্যমে ১৭ জন নারীকে বিয়ে করার অভিযোগ ওঠে কবির হোসেন পাটোয়ারির বিরুদ্ধে। এ নিয়ে তার বিচারের দাবিতে ভুক্তভোগী পরিবার ও সুশীল সমাজের ব্যানারে বৃহস্পতিবার বরিশাল নগরীর কাশীপুর বন সংরক্ষক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন হয়। বিভিন্ন জেলার ১৭ জন নারী তার প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি করেন। এদিকে ১৭ বিয়ে কাণ্ডে মঙ্গলবার বরিশাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের public prosecutor advocate Hafiz Ahmed Bablu স্বপ্রণোদিত হয়ে মেট্রোপলিটন প্রথম আমলি আদালতে মামলা দায়ের করেন। বিচারক মোহাম্মদ সাদিক আহমেদ মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্ত প্রতিবেদন দাখিলের আদেশ দিয়েছেন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।